ওবিসি নিয়ে একাধিক মন্তব্য এসেছে হাইকোর্ট থেকে, স্থগিতাদেশ এসেছে, সেই বিষয় নিয়ে আমরা কথা বলে নেব Kamal Hosen স্যারের সঙ্গে। ওবিসি নিয়ে আজকে যে স্থগিতাদেশ এলো হাইকোর্ট থেকে, কার্যত আমরা দেখতে পেলাম যে যেটা 17% ছিল সেটা 7% নেমে গেল। পশ্চিমবঙ্গে 10 কোটি জনসংখ্যা স্যার, কি হবে পরবর্তী অবস্থা?
মানে পরবর্তীর কথা আমি ছাড়ি, এই যে স্কুলের যারা, এই যে যারা উচ্চ মাধ্যমিক পাশ করলো তারা কলেজে ভর্তি আর হতে পারছে না। মানে নতুন যারা উচ্চ মাধ্যমিক পাশ করে তাদের কলেজে যাওয়ার জন্য একটা উন্মাদনা থাকে, সেটা থেকে আরও বেশ কিছুদিন গেল। এবং এই স্টে অর্ডার বিচারপতি মান্থার বিচারপতি তপব্রত চক্রবর্তী 31শে জুলাই পর্যন্ত দিয়েছে। আমার এখন প্রশ্ন, 14 জুলাই হচ্ছে লাস্ট ফর্ম ফিল আপের লাস্ট ডেট এই SLST 2025, তাহলে এটা কি হবে? এবং সেখানে পরিষ্কার বলেছে যে 1993 সালের 7% ওবিসিদের জন্য ছিল, আপনি 2012 সালে আর 10 করলেন, তা এটা কি জন্যে করলেন, কেন করলেন? এবং বলেছে যে খানিকটা নিয়েছেন 1993 সালের ওবিসি নিয়ম মেনেছেন, আবার খানিকটা নিয়ম মেনেছেন 2012 সালের। সুতরাং এই রকম ধরনের মাঝ বরাবর আপনারা কেন আছেন? আপনাদের সঠিক বক্তব্য ক্লিয়ার না। আপনারা এই ধর্মের ভিত্তিতে যেন ইয়ে করছেন, মানে রিজার্ভেশন করছে, সেটা বিচারপতিদের আজকের ইয়ে ছিল। সেখানে সরকার পক্ষের আইনজীবী বললেও তাকে এক প্রকার চুপ করিয়ে দেওয়া হয়েছিল। এখন সবচেয়ে বড় প্রশ্ন, রাজ্যের ওবিসি সম্প্রদায়ের ছেলেমেয়েদের কি হবে? মাত্র 7%, তাহলে এই 14 জুলাই পর্যন্ত কি হবে? 7% মানে রিজার্ভেশন হবে, তাহলে বাদবাকি 10% চলে যাবে এই। এবং সেই সঙ্গে সঙ্গে 100 পয়েন্ট যে রোস্টার, যে স্থগিতাদেশ দিয়ে দিয়েছে।
হ্যাঁ, সেটাতেও তো স্যার স্থগিতাদেশ দিয়েছে, এটা যদি একটু বলেন আমাদের।
100 পয়েন্ট রোস্টার মানে একটা স্কুলে যে প্রথম যে নিয়োগ হবে সেকে প্রথম ফার্স্ট ভ্যাকান্সি হবে শিডিউল কাস্ট, সেকেন্ড ভ্যাকান্সি হবে আনরিজার্ভ মানে জেনারেল, থার্ড ভ্যাকান্সি হবে ইডব্লিউএস, ফোর্থ ভ্যাকান্সি হবে শিডিউল কাস্ট, এরকমভাবে 100টা পর্যন্ত এরকম টোটাল হচ্ছে কি ভ্যাকান্ট আছে আর কি। তার ভিতরে মানে আমি যদি 100তম বলি তাহলে 100তম সবার শেষ ভ্যাকান্সি হচ্ছে আনরিজার্ভ, 99 হচ্ছে ওবিসি এ ক্যাটাগরি, এটাই হচ্ছে কি 100 পয়েন্ট রোস্টার। তো এটা ভায়োলেট করেছে, সেই জন্যেই বিচারপতিরা ডিভিশন বেঞ্চ অনেক চিন্তা ভাবনা করে এর উপরে স্টে দিয়েছে। অর্থাৎ রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদের নানা রকম সুযোগ সুবিধা থেকে আবার একটা বঞ্চনা এমনিতেই তো করেছে এই সরকার, তার উপরে আবার আরেকটা বঞ্চনার শিকার হলো এরা। এবং এতে মাননীয় মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকারের কিন্তু প্রভাব আরও হয়েছে। কেন বা বেশ ভালোই হয়েছে।
আচ্ছা।
আমার তার এই পরীক্ষাটা নিত, পরীক্ষাটা এখন আমি আর প্রসেসটা পেছনে নিয়ে যাব।
যে Supreme Court order, high court order দিয়েছে, এটা কি করব। এইবারে দেখবেন আর সুপ্রিম কোর্টে যাবে কি আমার সন্দেহ আছে। হাইকোর্ট অর্ডার দিয়ে দিয়েছে, আমি তাহলে 14 জুলাই ফর্ম ফিল আপের লাস্ট ডেট, এটা 31 জুলাই পর্যন্ত স্টে অর্ডার দিয়েছে, তাহলে আজকের থেকে তো ফর্ম ফিল আপ করতে পারবে না। যে form fill up school service commission যে ফর্ম ফিল আপ এক মাস ধরে, সেটা তো আজকের থেকে কেউ করতে পারবে, ওবিসি এ আর ওবিসি বি করতেই পারবে না, মানে শুধু 7% দিয়েছে। তাহলে ব্যাপার হচ্ছে যে যে কাজগুলো করব, সরকারকে বলছি, সেই কাজগুলো সিরিয়াসলি কেন করছে না? যে কাজগুলোর সঙ্গে, যে সার্টিফিকেটের সঙ্গে কে এ কে বি, সেইটার সঙ্গে 12 লক্ষ মানে শিক্ষিত ছেলেমেয়ের ভবিষ্যৎ লুকিয়ে আছে, ভবিষ্যৎ আছে। সেই 12 লক্ষ তাদের সার্টিফিকেট বাতিল বলে ঘোষণা হলো, আগে হয়েছিল আবার হলো, তার ভিতরে মাত্র 7% তারা বেঁচে যাবে। কিন্তু যেই 7% তাদের বয়স আর নেই, কারণ 1993-তে বামফ্রন্টের সময়, তাহলে সেই 7% তাদের বয়স চলে গেছে। অর্থাৎ ওবিসি এখন কিন্তু আর মানে ওবিসি কারা যে অ্যাপ্লাই করবে সেটা এখন মানে ওবিসিদের কাছে চরম দুর্ভাগ্যের একটা বিষয়। তারা বহু আকাঙ্ক্ষায় ছিল ফর্ম ফিল আপ করবো SLST 2025, এবং ব্রাত্য বসু বলে দিলেন এইবারে কলেজে ভর্তি শুরু হবে, তাহলে ভর্তি প্রক্রিয়ার উপরে আবার স্থগিতাদেশ হলো, তারা কিন্তু কলেজে আর ভর্তি হতে পারবে না। তাহলে সব ক্ষেত্রে কেন এই রকম ধরনের কাজগুলো যেগুলো করছে সেগুলো ছাত্রছাত্রী তথা পড়ুয়াদের ভবিষ্যতের উপরে একটা মানে কুটারাঘাত হচ্ছে, কেন করছেন আমি এটা বুঝতে পারছি না, কেন এই জিনিসটা করছেন? স্কুল সার্ভিস কমিশন নিয়ে যা হলো সে এখনও তার ভিতরে অনেক গোলযোগ আছে। কি গোলযোগ বলে দিয়েছে, তোমার 12% হারে টাকা ফেরত নিতে হবে অযোগ্যদের, সেটা না করে এখানে একটা কলাম লিখেছে, 5 নম্বর একটা কলাম আছে, সেখানে বলেছে প্রিভিয়াস রোল নাম্বার, সবার যত আছে সব প্রিভিয়াস রোল নাম্বার লেখো। অর্থাৎ অযোগ্যদের আলাদা না করে তাদের বলেছে তোমরা ফর্ম ফিল আপ বহাল তবিয়াতে ফর্ম ফিল আপ করো। কেন এগুলো কেন করছেন আমি তো বুঝতে পারছি না। রাজ্যের মানুষ তো বহুদিন পর, রাজ্যের চাকরি পরীক্ষার্থীরা বহুদিন পরে একটা তার আশার আলো দেখছে, এই ওবিসির জন্যে আবার হচ্ছে পুরো ফর্ম ফিল আপের উপরে তো অবশ্যই, পুরো ফর্ম ফিল আপের উপরে তো অবশ্যই কিছু মানে এফেক্ট হবে। জানি না এবারে রাজ্য সরকার এবারে কি নোটিফিকেশান আবার দেয়।
এবং স্যার আর একটা কথা আপনার সাথে একটু আগে যেটা আলোচনা হচ্ছিল যে আমরা তো সব প্রক্রিয়ার মাধ্যমেই কোথাও গিয়ে একটা নিজেদের লাভ দেখি, সেখানে আপনি একটু আগে বলছিলেন এই যে BJP বারংবার, প্রধান বিরোধী দল বারবার বলছে যে হিন্দুরা বঞ্চিত হচ্ছে, আপনি তো কোথাও গিয়ে একটু আগে বলছিলেন যে কোথায় হিন্দুরা বঞ্চিত হচ্ছে, বাকি যারা রয়েছে অর্থাৎ যাদের ওপর ভর করে সবাই বলছে যে এই রাজ্য সরকার, এই শাসক দল দাঁড়িয়ে রয়েছে, এত ভোট ব্যাংক, তারাও তো কোথাও গিয়ে বঞ্চিত হচ্ছে।
একেবারেই, মানে এই 3-4 দিন ধরে সারা পশ্চিমবঙ্গ থেকে যারা মুসলিম সম্প্রদায়ের বহু মানুষ স্কুলের মাস্টারমশাই থেকে চাকরিজীবী থেকে সাধারণ পড়ুয়া আমার অফিসের ল্যান্ডলাইন প্রচুর হারে ফোন করেছে যে এইটা নিয়ে একটু বলুন, এইটা নিয়ে অন্ততপক্ষে একটু আপনি সোচ্চার হন। সোচ্চার হয়ে কি করব? অর্থাৎ যে মুসলিমরা বঞ্চিত হচ্ছে, BJP যেটা বলছেন সেটা এই ক্ষেত্রে আমি মেনে নিতে পারলাম না। এখানে দেখুন কীরকমভাবে কারসাজি করেছে, যে কিছুদিন আগে যেটা সুপ্রিম কোর্টে বলল তুমি ফের করে নিয়ে আসো, যে ছিল ওবিসি এ, তার কাছে সার্টিফিকেট আছে ওবিসি এ, সে সেইটা নিয়ে ফর্ম ফিল আপ করবে। কিন্তু এখন হয়েছে সে এই যে লিস্ট বার করে সে ওবিসি বি, মগের মুল্লুক পেয়েছে নাকি নাকি কি শুরু করেছে তুগলকি কাণ্ড আমি বুঝতে পারছি না। এবারে আবার কেউ ওবিসি বি ছিল, সে কিন্তু মুসলিম, সে কিন্তু আবার ওবিসি এ হয়ে গেছে। এখানে আজকের একজন হিন্দু ছাত্র সে এসে আমাকে বলছে আমারটাও দেখুন না, ওবিসি বি ছিলাম ওবিসি এ করে নিয়ে আসলো আবার হঠাৎ, আমি কি করব? সুতরাং BJP যেটা বলছেন সেটা হিন্দুরাও এখানে বঞ্চিত কম আকারে, তবে বেশি বঞ্চিত কিন্তু মুসলিমরা। মানে বঞ্চিত মানে এই অর্থে যে সবাই ভাবছে ওবিসি করে সংখ্যালঘুদের বিরাট লাভ হচ্ছে, ক্ষতির ক্ষতি, মারাত্মক ক্ষতি করে দিল। বেচারাদের আবার জেনারেলেতে চলে যেতে হবে, কিছু উপায় নেই। কারণ এদের কাছে বৈধ সার্টিফিকেট আগেরটা আছে, এখন ফর্ম ফিল আপ করতে গেলে কি করবে, নতুনটা লাগবে।
নতুনটা লাগবে,
এবং সেটা বলে দিয়েছে কি 14 জুলাইয়ের মধ্যে যারা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কাছে কাস্ট সার্টিফিকেট পেয়েছে সেইটা ওখানে দিতে হবে। আর 14 জুলাইয়ের পরে কিন্তু আর ওটাকে রেকটিফিকেশন করা যাবে না। কীরকম অত্যাচার পরীক্ষার্থীদের উপরে, কিছু একটা ভুল তো হতেই পারে, বানানের স্পেলিং ইত্যাদি হতে পারে। বলেছে 14 জুলাইয়ের ফর্ম ফিল আপ হয়ে গেলে তুমি কিন্তু আর রেকটিফিকেশন করতে পারবে না, তোমার ফর্ম ক্যান্সেল হবে। বাহ, পয়সা দিচ্ছে তারা আর তাদের ফর্ম ক্যান্সেল হবে, এটা কীরকম ধরনের মানে কথা ভাবুন তো। যেখানে মাদ্রাসা সার্ভিস কমিশন তারা রেকটিফিকেশনের সময় দিয়েছিল, সেম কমিশন, তাহলে কেন তুমি এখানে দেবে না? এটা কি করে হয়? তাহলে অ্যাকচুয়ালি কি রাজ্যের শিক্ষা দীক্ষা, রিজার্ভেশন, চাকরি বাকরি সব উঠে যাক, এটাই কি মাননীয় মুখ্যমন্ত্রী চাচ্ছেন বলে আমার মনে হয়। না হলে প্রশাসনিক প্রধান হয়ে তিনি এটা কেন করতে পারেন না, এটা কেন করছেন আমি বুঝতে পারছি না। আবার আরেকটা দেখুন, সারা ভারতবর্ষের সমস্ত স্টেটে এই শিক্ষক শিক্ষক নিয়োগের পরীক্ষা হচ্ছে। 4টে স্টেটে কেস হয়েছিল, তারা হুজুর আমাদের আবার পরীক্ষা নিতে দিন, আমরা পুনরায় পরীক্ষা করছি। সেটা পুরনো নিয়মে হয়েছে, এ নতুন করে একটা নিয়ম করেছে অযোগ্যদের যাতে এখানে প্রবেশ করানোর জন্য। এবং এখানে একটা বড় পয়েন্ট, ফর্মের এই মানে বিধির বিজ্ঞপ্তির একটা জায়গায় বলেছে অন্যান্য রাজ্য থেকে যারা আসবেন পরীক্ষায় বসবেন তারা কিন্তু জেনারেল হিসেবে পরীক্ষায় বসবেন।
বিজ্ঞপ্তি।
তার মানে এখানকার জেনারেলদের কম্পিটিশন আবার শুরু হয়ে গেল।
কেন এটা করবেন? বাঙালিরা তো বহুদিন ধরে বঞ্চিত এই চাকরির পরীক্ষার জন্যে, সেটা আপনার সরকার তাদের চাকরির পরীক্ষা নেয়নি। আবার বাইরে থেকে তারা এসে জেনারেল হিসাবে বসবে, তারা সারা বছর কম্পিটিশন পরীক্ষা দিচ্ছে, কম্পিটিশনের মধ্যে আছেন, তাদের নলেজটা বেশি, তাহলে তারা যদি এখানে এসে আবার চাকরি ছিনিয়ে নিয়ে এখানে আবার চাকরি করে, তো বাঙালিদের বঞ্চনা তো বটেই। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি বাঙালিদের ভোটে জিতেছেন, হ্যাঁ কিছু অবাঙালিদের ভোটে আপনি জিতেছেন, কিন্তু আমাদের মতো বাঙালি হিন্দু মুসলমানদের ভোটে আপনি জিতেছেন, তাহলে আমাদেরকে বঞ্চনা কেন? কেন বঞ্চনা করছেন আমাদেরকে? এবং আবার আমি বলছি, এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের ছেলেমেয়েরা বেশি বঞ্চিত, বঞ্চনার শিকার হয়েছে। 14 লক্ষের 12 লক্ষের মধ্যে প্রায় 10,15,000 সংখ্যালঘু ছেলে মেয়ে বঞ্চনার শিকার। সেটা BJP হয়তো এটা জানেনই না, হয়তো এই নিয়ে হয়তো একটু পড়াশোনা করলে তাহলে বলতে আমি BJP কে ছোট করছি না, শুভেন্দুদাকে ছোট করছি না, কিন্তু এইটা নিয়ে যদি যেহেতু আমার অভিজ্ঞতা আছে সেই জন্যেই আমি এটা বললাম। এখন শুধু 7% ওবিসি হলো, হিন্দু মুসলিম সবাই মিলে 7%, তাহলে এই 10% কোথায় যাবে? সেটা আবার নতুনভাবে করতে হবে। এই 10% যাবে কোথায় আমি তো বুঝতে পারছি না। সুতরাং এইটা মাননীয় মুখ্যমন্ত্রী কেন এরম শুরু করেছেন আমি বুঝতে পারছি না, কেন এরকম করছেন? একটা সুষ্ঠু সমাধান কি করতে পারেন না? এটা কি পরীক্ষাটা ভণ্ডুল করার চেষ্টা করছে? কিন্তু পরীক্ষা আমি বললাম ভণ্ডুল হবে না, সুপ্রিম কোর্টের অর্ডার আছে, পরীক্ষা নিতেই হবে। যদি পরীক্ষা না হয় তাহলে কিন্তু হাইকোর্টের রায়টা বলবৎ থাকবে, অর্থাৎ সবার চাকরি চলে গেল।